পাটের সবচেয়ে বড় শত্রু হচ্ছে প্লাস্টিকের পলিথিন। পরিবেশ বান্ধব পাটের মোড়কের পরিবর্তে আইন অমান্য করে এখনো ক্ষতিকর প্লাস্টিক পলিথিন ব্যবহার হচ্ছে ব্যাপকভাবে। নিজেদের স্বার্থে পরিবেশ রক্ষায় পাট পণ্য মোড়কের ব্যবহার বাড়ানোর মানসিকতা তৈরি কবে দেশের মানুষের হবে সেটা প্রশ্ন যুগ যুগ ধরে চলে আসছে। সোনালী আঁশের bangladesh আজ পাট পণ্য থেকে, পাট শিল্প থেকে বিচ্ছিন্ন। পাটের সুদিনকে ধরে রাখতে সবাইকে কাজ করতে হবে। পাটের বিভিন্ন সম্ভাবনাময় দিক, বহুমুখী পণ্য উৎপাদনের ক্ষেত্রে বাধা এবং সমস্যা ও সমস্যার সমাধান আমরা গোলটেবিল বৈঠকে বারবার বলে আসছি, কিন্তু বাস্তবিকভাবে আমরা পাটজাত পণ্যের ব্যবহারে জনগণের তেমন কোনো আগ্রহ দেখছি না। এবারের বাণিজ্য মেলায় সবচেয়ে সুন্দর যে স্টলটি আমার লেগেছে তার মধ্যে অন্যতম সেটা হচ্ছে পাটের ব্যবহারের এই স্টলটি। আমি একজন কৃষকের সন্তান। আমার পরিবারে প্রচুর পাট উৎপাদন হতো আমাদের জমি থেকে, আর সেই পাট বিক্রি করে আমরা আমাদের সারা বছরের পড়ালেখার খরচ থেকে শুরু করে অন্যান্য কর্মগুলো করা হতো। আমাদের পাট শিল্পকে বাঁচাতে হলে আমাদের মন মানসিকতার প্রয়োজনীয়তা আছে। এখানে এই স্টলে পাটের বিভিন্ন ধরনের পণ্য দেখা যাচ্ছে। এই পণ্যগুলো আমরা আমাদের ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করছি, কিন্তু পলিথিন আমাদের প্রতিদিনের প্রয়োজনীয়তা এমনভাবে তৈরি করেছে যে পলিথিনের বিকল্প আমরা কিছুই ভাবতে পারছি না। কিন্তু আমরা যদি নিজেরা উদ্যোগী হই, নিশ্চয়ই পরিবেশ বিপর্যয় রক্ষার্থে আমরা পাটের ব্যবহার শুরু করতে পারি। বন্ধুরা, পাটের হারানো গৌরব ফিরিয়ে আনতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে বিভিন্ন সময়। ইতিমধ্যে ধান, চাল, গম, ভুট্টা, সার, চিনি এই ছয়টি পণ্যের পাটের মোড়ক ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। বর্তমানে ম্যান্ডেটরি প্যাকেজিং অ্যাক্ট দুই হাজার দশ এর ফলে দেশের অভ্যন্তরে ব্যাপকভাবে বেড়েছে পাটের ব্যবহার। মানুষের আন্তরিকতার এক মাসের মধ্যে এ সাফল্য আসবে বলে সংশ্লিষ্টরা মনে করেন।
বিগত সময়ে পাট শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য কোনো সরকারই তেমন কোনো উদ্যোগ নিয়েছেন বলে আমাদের চোখে পড়েনি। এতে করে আমাদের জুট মিলগুলো অর্থনীতির ক্ষতির সম্মুখীন হয়েছে, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়েছে এবং আমাদের পাট শিল্প ধ্বংস হয়েছে। বর্তমান সরকার পাটের ব্যবহারের জন্য বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা এবং কখনো কখনো ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে পলিথিনের ব্যবহার নিষিদ্ধের ব্যাপক প্রচেষ্টা চালিয়েছে। পাটের শত্রু হিসেবে পলিথিনের কথা উল্লেখ করে যে কথাটি বলেছিলাম সেটা হচ্ছে, বর্তমানে পাটের বড় শত্রু প্লাস্টিকের পলিথিন। দেশের পাট খাত আবারও ঘুরে দাঁড়াচ্ছে। এই সুদিন ধরে রাখতে আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে। বন্ধুরা, কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলের বাণিজ্য মেলায় পাট শিল্পের উপরে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বাজারে যাওয়ার আগে মনে করে একটি সেই চিরাচরিত বাপদাদার আমলের চিন্তা চেতনা থেকে বাজারের ব্যাগটুকু নিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।